মানুষ আগামীতে আপনারা পাশে থাকুন, আমার ভাইজান হুমায়ুন কবিরের পাশে থাকুন ইনশাল্লাহ। আপনারা সঠিক রাস্তায় থাকুন, মানুষ মানুষকে ভালোবাসুন, মানুষ মানুষের সেবা করুন, এটাই ধর্ম এবং এটাই আমার রসুল এবং আল্লাহ শিখিয়েছে আমাদেরকে।
এই যে হুমায়ুন কবিরের নাম করলেন, ওনাকে তো তৃণমূল থেকে বরখাস্ত করা হচ্ছে। হুমায়ুন কবিরের নাম করলেন, ওনাকে সাসপেন্ড করেছে, কি বলবেন এটা নিয়ে?
ওনাকে সাসপেন্ড করেছে, ওনাকে সাসপেন্ড করেছে। শুনেন, এইটুকু বলি, ওনাকে সাসপেন্ড করেছে, কি কারণ থেকে করেছে কি না করেছে সেটা জানি না, এবং এইটুকু জানি যে হুমায়ুন কবির আমাদের এই কাজে সাথ দিয়েছে। আমাদের প্রাণে, আমাদের ধরে প্রাণে, আমাদের রক্ত থাকা কিন্তু হুমায়ুন কবিরের পেছন ছাড়বে না ইনশাল্লাহ। কেমন? আমরা ইনশাল্লাহ কালেমা দাওয়াত দিয়ে আমরা যেমন দিনের পথে নেমেছি, আগামীতে ইনশাল্লাহ মৃত্যুর আগাদিন পর্যন্ত আমরা থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমি এসেছি কাঞ্চননগর থেকে এসেছি।
নওদা?
আমি না, আমার হরিহরপাড়া থানা।
হরিহরপাড়া থানা। দেখতে পাচ্ছেন সাধারণ